আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আর সবসময়ের মতো একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা সকালবেলা শুরু করছি, কারণ হচ্ছে গতকালকে অনেক শপিং করছি, গতকালকে প্লাস পরশু দুই দিন মিলায়া অনেক শপিং করছি। মানে অনেক শপিং কি, অনেকগুলা টাকার শপিং করছি। শপিং কম কিন্তু টাকা খরচ হয়ে গেছে অনেক বেশি।
ছোট ছোট অনেক কিছুই তো এই জন্য
হ্যাঁ, আর প্রত্যেকটা জিনিসের এত বেশি দাম, মানে আপনি চাইলেও আছে না, ওনারা যেভাবে দাম বলে, যেমন আমরা যে স্ট্যান্ডটা কিনছি ভিডিও স্ট্যান্ড, আমরা এখন ক্যামেরাটা ভিডিও স্ট্যান্ডের উপরে আছে।
অনেক অনেক
এই স্ট্যান্ডটা হচ্ছে গিয়ে যখন কিনতে গেছি তখন সে 3500 টাকা দাম চাইছে। এখন একজন মানুষ যদি 3500 টাকা দাম চায় তাহলে ওই জিনিসটার কত টাকা দাম বলা যায়? মানে চাইলেই কি 1000 1200 এরকম দাম বলা যায়?
না,
বলা যায় না। তো বাধ্যতামূলক ওইটা একটু হাই রেঞ্জেই নিতে হয়। আবার কোয়ালিটি এখন অবশ্য কোয়ালিটিটাও ভালো হয়েছে, আগে যে স্ট্যান্ডগুলো ছিল ওগুলার থেকে এটার কোয়ালিটিটা একটু ভালো।
নর্মাল। এটা যেরকম আমরা DSLR camera use করতে পারবো, অ্যাকশন ক্যামেরা ইউজ করা যাবে।
মানে এটাতে চাইলে ক্যামেরা হ্যাঁ ইউজ করা যাবে, আবার ই করাও যাবে। আমি মনে হয় দেখছেন আপনার গতকালকে না পরশুর ভিডিও যারা দেখছেন তারা মনে হয় দেখছেন আমি যে ভিডিও স্ট্যান্ডটা কিনছি।
স্ট্যান্ডটা কেনার ভিডিওটা আছে।
হ্যাঁ, তারপর হইছে এই যে এইটাও কিনছি, এই যে কি বলে
স্ট্যান্ড কিনছি আমরা,
এটার নাম কি, মাইক্রোফোন নাকি?
হ্যাঁ ওই যে নয়েজ ক্যান্সেল যে মাইক্রোফোনগুলো, এই যে
এগুলা কিন্তু আমি আগে কখনোই ইউজ করি নাই, ঠিক আছে? আমি এগুলার ইউজ মানে কিভাবে করতে হয় আমি জানিও না। সে হচ্ছে এগুলা কিনছে, আমার এগুলার প্রতি কোনো ধারণা নাই, অভিজ্ঞতা। আমার মনে হয় না যে আমি হোল লাইফে কোনোদিন এগুলা কিনতাম। মানে আমি
আসল বিষয় হচ্ছে কি, এটা যেরকম আমরা যে সফটওয়্যারগুলোতে ইউজ করি ওগুলোর ভিতরে দেখা গেছে যে প্রো টো বকর চকর অনেক কিছু আইসা পড়তেছে,
মানে এডিটিং যে ফাইলটা না আমাদের, আমার এই অ্যাপটা, যেই অ্যাপটা দিয়ে আমরা এডিটিং করি, তো ওই অ্যাপের ভিতরে অনেক অ্যাপ আছে, ফাংশন আছে, আপডেট হওয়ার কারণে সব কিছু এখন টাকা দিয়ে কিনে নিতে হচ্ছে, ডলার দিয়ে।
আপডেট হওয়ার কারণে সবকিছু। তো
তো ওই সে আমারে বলতেছে ডলার দিয়ে কেনার কি দরকার আছে, মাইক্রোফোন ইউজ করলে তাহলে এই ঝামেলাগুলো হবে না।
বিষয় হচ্ছে এগুলো মনে করেন যে আমরা ট্যুর বকর চকর মনে করেন যে নয়েজ ক্লিয়ারও থাকে, তো এগুলো প্রয়োজন পড়ে, যেহেতু আমরা ব্লগিং করি তো ডিভাইসগুলো আমাদের প্রয়োজন।
যাই হোক, আমার এইগুলোর বিষয়ে কোনো অভিজ্ঞতা নাই, তার অভিজ্ঞতা আছে, এই জন্য সে কিনছে, ভালো করছে।
হ্যাঁ
আর এগুলোর অনেক দাম কিন্তু, বুঝছেন। তারপর হচ্ছে আবার আরো অনেক আমার সংসারের জন্য যেটা লাগে মোস্ট ইম্পর্টেন্ট, যারা আমাকে অনেক বেশি মানে এইটার উপরে অনেক বেশি কমেন্ট আসতেছে আমার যে আপনি আপনার জানালার জন্য কেন পর্দা কিনেন না।
টুকিটাকি অনেক কিছুই কেনা হয়েছে।
তো ইনশাল্লাহ আমরা পর্দা কিনে নিয়ে আসছি। তবে বিষয় যেটা হয়েছে সেটা হইলো আমরা এই পর্দাগুলো না এখন ইয়ে করব না, টাঙাবো না, তাই না? কারণ হচ্ছে কি আমরা কিছুদিন পরেই নতুন ফ্ল্যাটে চলে যাব।
হ্যাঁ আমরা তো আর একটা
আজকে 29 তারিখ নাকি? হ্যাঁ, এ দেখেন মা,
আজকে 29 তারিখ, আর একটা দিন
সুন্দর হয়েছে না? আবার ভারীও আছে, আলো কম আসবো তাই না?
ওই একটা আর এই একটা।
মানে এই মানে সেমই কালার দুইটা, হ্যাঁ
মানে এক সাইডে এটা আর সাইডে এটা কন্ট্যাক্ট
হ্যাঁ, একটু কন্ট্রাস্ট করে নিয়েছি, একই ডিজাইন কালারটা।
ডিজাইন একই, শুধু কালার আলাদা। হ্যাঁ কেটেছে একটা জানালায় দুই রকম পর্দা দিব, এক পাশে এই কালার, এক পাশে ওই কালার।
দুই রকম হইলে হয়।
আমার হইলো এই কালারটা পছন্দ হয়েছে, হ্যাঁ হইলো এই কালারটা পছন্দ হয়েছে,
সেই জন্য
আর ইয়ে বানাইছে তো, এইটা এটা বানাইছে
সেম তো, শুধু কালারটা আলাদা।
সেম, খালি কালারটা, কাপড়টাও খুব সুন্দর কাপড়, ভারী আছে।
ভারী আছে, মেন বিষয় হলো এটা ভারী আছে, আপনার ই হইব না, আলো ঢুকবো না, আলো সহজে ঢুকবো না।
সকালবেলা ঘুম থেকে এত জলদি ওঠার কারণ হলো আলোটার কারণে।
হুম হুম
বসে
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ চারপাশ দিয়ে আলো ঢুকে না, এটা তো এই নাই। তো এই হচ্ছে আমার জানালার পর্দা, আমি নিয়ে আসছি।
তো আনছি অনেকগুলো, এই যে দেখেন অনেকগুলোই আনছি, মানে 8 পিস আছে এখানে, পিস আছে।
তবে হ্যাঁ এটার ভিতরে আছে, হ্যাঁ এটার ভিতরে আছে এগুলা নতুন। আজকে 29 তারিখ, 30 1 তারিখে কিন্তু ওই ফ্ল্যাটে চলে যাব। হ্যাঁ ওই ফ্ল্যাটে চলে যাব, তখন হচ্ছে কি আমরা নতুন ফ্ল্যাটে গিয়ে একবারে লাগাবো। এখন আপাতত আর লাগাচ্ছি না, এগুলো এখন এইভাবেই ভাঁজ করে রেখে দিব।
থাকবে। আর সবাই ডাইনিং টেবিলের জন্য যে কথাটা বলছিল, ডাইনিং টেবিলের
তারপর হচ্ছে আমার যে ডাইনিং টেবিল, মানে আমার হাজবেন্ড কিনেছে ওইটা, তো ওইটার জন্য হচ্ছে গিয়া এই টেবিল ম্যাট, টেবিল ম্যাট নিয়ে আসছি। এইটা হলো সে পছন্দ করে আনছে, তার অনেক ভালো লাগছে নাকি এটা।
প্রথম আমরা যখন ডিজিটাল প্রিন্ট পাই নাই, তারপরে এটা সিলেক্ট করেছিলাম যে
ডিজিটাল প্রিন্টারটাই খুঁজছিলাম, পরে হচ্ছে গিয়া
এটা ফালানো যাবে না, টি টেবিলের জন্য ইউজ করা যাবে, কি বলে?
আমি কি বলছি যে আমি এটা ফেলে দিব, এটা টেবিলের জন্য আনছি, মেহমান টেহমান আসলে এটা আমরা মেহমান আসলে ইউজ করব। আর যেটা কিনছি ওইটা তো ধোয়া যাবে।
এটা ধোয়া যাবে না,
এটা হচ্ছে গিয়ে আপনার একবার যদি একটু ফাইটা টেটা যায় তাহলে ফালাই দিতে হবে, এটা তো ওয়াল ক্লথের মতো, বুঝছেন?
শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটাই তো কালকে বললাম না যে এটা কি ফাটবে টাটবে নিয়ে, বলে যে এটা পিছনে প্লাস্টিক না কি দেওয়া আছে, তাইলে
মানে কাপড়ের মতোই মনে হয় না তাড়াতাড়ি ফাটবে, কিন্তু এই নষ্ট হওয়ার, ব্যবহার করলে যে কোনো জিনিসই নষ্ট হয়ে যায়।
সবই নষ্ট হবে, এটা একটা লাভ।
হ্যাঁ তো এইটা একটু তাড়াতাড়ি হবে, এই যে গোল্ডেন কালারটা না কালচা কালচা হয়ে যাবে।
যাক, এক জিনিস দিয়ে কি জীবন যায়।
ওই যে পানি টানি পড়লে আর কি।
হ্যাঁ, আর এই যে এগুলা এগুলা দস্তরখানা না, এগুলা হচ্ছে দস্তরখানা, এগুলা এটার উপরে আবার ওই প্রত্যেকটা প্লেটের নিচে না, প্লেটের নিচে এগুলা দেওয়া হচ্ছে গিয়ে খায়।
তারপর এটা নিয়ে আসছি। প্লেটের নিচে, এটা এক পাট করে প্লেটের নিচে থাকে।
আমি যদিও কখনো খাই নাই, কারণ আমাদের বাসায় তো টেবিল নেই, এই জন্য আমি জানিও না।
এটা নেওয়ার সময় উনি বলতেছিল যে শারমিন, যে এটি দিয়ে আবার কেমনি কি? বললাম যে এটি প্লেটের নিচে রাখে, জানি প্লেটটা ওই যে হিলে টিলে না, তারপর খায়া টায়া।
মানে অনেক আছে না প্লেটে খায় আবার নিচে ময়লা রাখে, তাদের জন্য এটা না।
ঠিক আছে না?
এইটার সাথে এইটা ম্যাচিং করে আনছে সে। ভালো আছে না মা? হ্যাঁ হ্যাঁ মিলে আছে। এখানে দুইটা, এখানে দুইটা।
না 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 না, একটাই একটাই একটাই।
একটা দুইটা না,
এটা তেলে মনে হচ্ছে কি এটা?
এটা মোটা খাই যে ভিতরে এইটা।
ও আচ্ছা, আর বের করতে হবে না, থাক না।
তো টেবিল তো আমাদের 6 চেয়ারের, তো 6টা।
চেয়ার আনছে সে চারটা, কিন্তু টেবিল হচ্ছে 6 চেয়ারের।
আবার যখন বড় হবে, ফ্যামিলি যত বড় হবে তখন টেবিল বাড়ে হবে, সমস্যা নেই। আর এই তো এটাই বাকি চেয়ার,
এখন তো আমরা চারজন মানুষই না, আমার শ্বশুর শাশুড়ি সে আর আমি, তো এই জন্য হচ্ছে 4 চেয়ার আনছে।
এটার জন্য
আর 4 চেয়ার আনার আর একটা কারণ আছে, আমরা হলো যেই ফ্ল্যাটে উঠছি এই ফ্ল্যাটের মানে জায়গাটা একটু কম, হ্যাঁ, তো এই জায়গাটা কমের কারণে 6টা চেয়ার রাখার মতো সিস্টেম হবে না, তাই না?
ডাইনিং টেবিলের জায়গা একটু কম। হুম
তো এই জন্য মূলত হচ্ছে গিয়া 4 চেয়ার আনা।
কিন্তু দোকানও যায় কাপড় চোপড়
হুম
কাপড় চোপড় দোকানও কাজ করে
কাপড় চোপড় ও
বেটারা যেন দেয়,
ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, তাই না? তাই যে নিজে বেনেই বাস করবো।
বেটারা তো চাই থাকে না, দেখে না যে এত সুন্দর করে কাপড় চোপড় কাজ করে না, দেখি তো ফলো করে।
এইটাও আছে।
এইটা হচ্ছে আরেকটা টেবিল ম্যাট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, মানে এইটা হলো সবসময় ব্যবহার করার জন্য আনছি। এটার মধ্যে আবার চেয়ারের কভারও আছে, এই যে চেয়ারে থাকবো, চেয়ারের যে ব্যাক সাইডটা না, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে না? মানে চেয়ারের গুলো বেশি ভালো হয়েছে না?
নষ্ট হবে না।
কালার গুলো একদম ফুইটে রয়েছে।
সংসার করলে টুকিটাকি কত কিছুই লাগে,
কত কিছু লাগে, লাগার শেষ নাই।
শেষ নাই।
আর এইটা এক ফুলের আর কি টেবিল ম্যাটটা, অন্যগুলো হচ্ছে এই যে জংলা ফুলের ছিল, বাট আমি এটা একদম এক ফুলের আনছি। এক ফুলেরটাই ভালো লাগে না? এক ফুলেরটাই ভালো লাগে।
মাঝখানে এটা বললো
সুন্দর লাগতেছে। তো আপনারা বলবেন কেমন লাগতেছে, আমার কাছে ভালো লাগছে দেখে মূলত আমি আনছি। হ্যাঁ।
তারপর এদিকে আছে লবণদানি
তারপর হচ্ছে এই যে এইটা হচ্ছে লবণদানি, এইটা না আমি খুঁজছিলাম, সাদা কালারের খুঁজছিলাম, বাট পাই নাই।
পাই না,
কেন পাই নাই জানি না।
কিন্তু এদিকে বিস্কিট কালার নাকি কয় কালার, এই যে এই কালারটা খুঁজছিলাম।
এই যে একটার মধ্যে হচ্ছে এই ভাত খাবার লবণ, আর একটা হচ্ছে বিট লবণ, না দুইটার ভিতরে দুই রকম।
আরে দুইটা ইউজ করা যাবে, কিংবা টেবিল বড় তো এদিক ওদিক পাস করার জন্য দুইটাতেও লবণ ইউজ করা যাবে, এটা ইচ্ছা।
হ্যাঁ, তো মোটামুটি সংসার গোছানোর জন্য মানে ইনস্ট্যান্ট যেগুলোর দরকার।
ওই লবণ আর আপনার বিট লবণ
আর এ যেহেতু প্রচুর পরিমাণে চা খায়, তো চা দেওয়ার জন্য মানে 1 কাপ 2 কাপ 3 কাপ চা দেওয়ার জন্য না আমার প্লেট খুঁজতে হয়, কারণ বড় ট্রে নিতে গেলে কেমন লাগে না, 2 কাপ 2
আমি না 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 না,
ছোট ভালো।
কাপের লেগে। এই জন্য ওই যে 2টা 3টা কাপের জন্য এই ট্রেটা আনছি।
খালি আমি চা খাই, শ্বশুর শাশুড়ি খায় না।
ওইটাই তো, 2টা 3টা কাপ আমি কারে দিব?
চারগুলো খাইলে তো চারজন মানুষ খাইলে আগে নাস্তা খাইলে আবার চাপাটি দেয় না, চাপাটি
হ্যাঁ লেফট।
এগুলা হচ্ছে যে কাপড় যাতে ভালো থাকে সেই জন্য সে আনতে বলছে, কারণ কাপড়ের অভিজ্ঞতা আমার থেকে তার অনেক বেশি ভালো।
এটা ভালো
আমি অ্যাকচুয়ালি
দেখে না, আমি যে দেওয়া রাখি কাপড়ে দিলে না পরে অনেক
না, ন্যাপতানিটা কাপড়ে দিলে দেখা যায় যে পোকামাকড় ভিতরে পড়ে না, ঠিক আছে, কাপড়ও ভালো থাকে।
কাপড় নষ্ট হয় না, নষ্ট হয় না। পরের দিন থাকে না কাপড়টা এটা মতো সাফ করে
তারপর আরো আছে, দেখতে থাকেন। এই যে এটা হচ্ছে ইয়া গ্লাস রাখা, টেবিলে যে গ্লাস রাখে সেইটা।
গ্লাস
আরেকটা আনতে চাইছিলাম চামিচের সেট, না গো এত বেশি দাম চাইছে, 3500 3700 টাকা দাম চাই, বুঝছেন?
হুম।
ওই যে চামিচ রাখে যে,
হ্যাঁ, এটা তো আবার এই যে ট্রেড আছে, পানি থাকলে ফালায় দেওয়ার জন্য, আবার যেটা করবো
তো এই হচ্ছে এটা গ্লাস রাখার জন্য এটা আনছি। তো সবকিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো আছে, এটা হলো আনছে সে আমাকে হেল্প করার জন্য। ওই
খেলাধুলার জন্য আর দৌড়ায় না মনে হয়।
এই যে আমি তো বটি দিয়ে কাটাকুটি করি, হ্যাঁ, এখন সে হচ্ছে বটি দিয়ে কাটাকুটি করতে পারে না, সে হলো চাকু দিয়ে কাটাকুটি করে।
জগ আনছি, পানি
এটা হচ্ছে খাবার পানি মানে টেবিলে রাখার জন্য আর কি। আমাদের টেবিলে কিন্তু আমরা জগ রাখি না, এই বোতল রাখছি। ফার্স্ট ডেতে ই রাখছিলাম, একটা জগ রাখছিলাম, পরে হচ্ছে কাচের জগ রাখছিলাম, ওটা আপনাদের ভালো লাগে নাই সেকেলে, তো এই জন্য হচ্ছে ওটা চেঞ্জ করে একটা বোতল রাখছি।
এই ছিল কেচি চাপাটি এগুলো আনছি,
এগুলো আনছে হ্যাঁ মাছ কাটার জন্য।
তাহলে আমার জন্য নিয়ে আসি, কারণ মাছ টাছ গোস্ত
আর এগুলো তো সংসার জীবনে প্রয়োজন পড়েই, হ্যাঁ, তো এই কারণে এই দুইটা ভালো লাগছে তাই নিয়ে আসছে। এটা রুটি ছাকার জন্য আর এটা ভাত বাড়ার জন্য,
এটা দিয়ে যে রামলে এই যে দাম নেই, সুন্দর রাইস কুকারে
এই ইয়া রাইস কুকারে রান্ধে। হ্যাঁ
না, ওটার জন্য আলাদা চামচ।
না, মানে এটা ধার কমা।
না, ওগুলা প্লাস্টিকের দিয়ে নাড়তে হয় না, প্লাস্টিকের গুলো আছে আলাদা। আমি কিছুদিন পরে হয়তো 2-1 মাস গেলে একটা কুকার সেট কিনবো।
লাগে ওই চামচগুলো নেব,
কুকার সেটের সাথে ওই চামচগুলো কিনবো, তখন এই হাঁড়ি পাতিল ইউজ করা লাগবে না, তখন ওটা হয়তো tick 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 করে রান্না করতে যাবো। তো এখন আপাততর জন্য এগুলো আনছি। আর হ্যাঁ, এগুলো আনছে মাছ কাটার জন্য। কিছুক্ষণের মধ্যে এগুলা দেওয়া হয়তো মাছ কাটা শুরু হয়ে যাবে। আমার মনে হয় যে আমার এই ব্লগ ছাড়ার আগে সে মাছ কাটার ব্লগ ছেড়ে দিব, আমার যতটুকু মনে হয়, ঠিক আছে? তো এখন ওইটা আনবক্সিং করা হয়নি, সে মাছ কাটা দিয়ে আনবক্সিং করবো। আর এইটা আনবক্সিং করার জন্যই মূলত সে আজকে মাছ কিনে আনছে,
সেটাও আপনারা দেখবেন।
তা না হলে কিন্তু আজকে সে মাছ কিনতো না, কারণ আমাদের ঘরে অলরেডি ফ্রিজ ভরা রুই মাছ আছে, মুরগি আছে, এগুলো আছে।
ওই বাজারে মাছ
হ্যাঁ, তারপরেও সে আজকে মাছ কিনে আনছে।
সবই
আজকে মাছ আছে
হ্যাঁ, তো এই যে এই চাপাটি প্লাস হচ্ছে এই কেচি সে মাছ কেনার জন্য কিনে আনছে।
না, মাছ কাটার জন্য কিনে আনছি।
হ্যাঁ, মাছ কাটার জন্য, সরি আমারও ভুল হয়েছে। আচ্ছা, আর একটা কথা বলি বাই, মানে হয় কি কথা টানে টানে কিন্তু অনেক কথা বের হয়ে যায় ভুলে। হ্যাঁ, তো গতকালকে আমার হাজব্যান্ড মেবি মানে ফিঙ্গারিংই বলতে গেছে, হয়তো ইয়ারিং বের হয়ে গেছে মুখ দিয়ে। এই যে আমার কথার যে একটা টান, ওই টানে চলে আসছে। আমি বলবো যে মাছ কাটার জন্য এগুলো কিনছে, বলে ফেলছি মাছ কেনার জন্য এগুলো কিনছে না। এই যে এরকম কথার একটা টানে কিন্তু এরকম ভুল ওয়ার্ডগুলা বের হয়ে যায়। আপনারা এগুলা নিয়ে অনেক বেশি জলঘালা করেন, আমার এত বেশি খারাপ লাগে। সে হ্যাঁ বলছে হয়তো বা, মানে ফিঙ্গারিং এর জায়গায় ইয়ারিং হয়তো বলছে, আমি ইয়ারিং হচ্ছে হাতের আংটি, বুঝছেন তো?
ইয়াররিং,
আপনি আংটি দেখাইছেন না, আংটি দেখায় আর ওয়ার্ডটা উচ্চারণ হয়ে গেছে হইলো ইয়াররিং।
আচ্ছা আচ্ছা,
তো এই কারণে হইলো, হ্যাঁ হ্যাঁ ফিঙ্গার রিং না বইলা ইয়াররিং বলে ফেলছিলেন।
ইয়ার রিং বলে ফেলাইছিলাম, মানে ফিঙ্গার রিং না বললা। ও আচ্ছা আচ্ছা,
তো সেইটা পরবর্তীতে হচ্ছে আমি ওইভাবে নোটিস করি নাই, আর নোটিস না করার কারণে হচ্ছে গিয়া আপনারা এটা নিয়ে অনেক বেশি কথা বলছেন। যাই হোক, বলছেন বলছেন ব্যাপার না।
হ্যাঁ,
তারপরে আমি বললাম যে আসলে এরকম হয়, মানে তার ওয়ার্ডে ভুল হয় অনেক সময়, কিন্তু আমার ওয়ার্ডে খুবই কম ভুল হয়।
কি কথা
আমি কথা বলার সময় ভুল খুবই কম হয়। তো তারপরেও কিন্তু আমার এখন ভুল হয়ে গেছে, যেটা সে আমাকে ধইরা দিল যে আমি এগুলো কিনছি হচ্ছে মাছ কাটার জন্য, মাছ কেনার জন্য না।
হুম
তো এরকম কথার ইসে টানে টানে চলে আসে, দু একটা ভুল ওয়ার্ড বলে চলে আসে।
অনেক কথাই
এটা নিয়ে আসলে এত বেশি পেঁচানোর কিছু নাই। যাই হোক, সবকিছু মিলে আমি আমার সংসার শুরু করতেছি, আর সংসার শুরু করার জন্য অনেক কিছু কেনাকাটা করতেছি, আরও করতে হবে। তো আরও কি কি বাকি আছে সেগুলো আপনারা আমাকে কমেন্ট করে বলে দিবেন, যাতে করে আমার মনে থাকে। কারণ কি আপনারা তো দেখেন, দেখলে হয় কি বোঝা যায় যে ওর কোনটার কোনটার কমতি আছে, তাই না?
হুম
তো আপনারা যদি বলেন তাহলে হয়তো পরবর্তীতে আমার শপিং করতে অনেক সুবিধা হবে।
হুম।
মানে কেনার একটা না বাজারে।
তো কেমন হয়েছে মা সব শপিং? ভালো হয়েছে? একটা
বিষয় হচ্ছে কি, ছোট ছোট বিষয়গুলো আমাদের মাথা থেকে ছুটে যায় যে আবার বাসায় আসার পর মনে পড়ে যে এই জিনিসটা তো আনা হয় নাই, ওইটা আনা হয় নাই, আবার যখন যাব তখন আবার নিয়ে আসবো, তো ওরকম কিছুই হইতে থাকে।
হ্যাঁ, এই জিনিসটা আনা হয় নাই, ওইটা আনা হয় নাই। হ্যাঁ
যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কাছে কেমন
মোটামুটি অনেক কিছু শেয়ার করলাম, তারপরে আরো কিছু ছিল ওগুলা ব্যবহার করা হবে, ব্যবহার করার সময় দেখতে পাবেন। তো সবকিছু মিলায় কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর পুরো ভিডিওর মাঝে যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
একটা পিকচার, একটা পিকচার।